Class 10-এর আমার সকল ছাত্রছাত্রীদের BioMentor Tapas ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমরা যারা আমার সঙ্গে পরিচিত নও তারা আমার ইন্ট্রোডাক্টরি ভিডিওটা দেখে নিও। চলো দেরি না করে আজকের ক্লাস শুরু করা যাক। মেন্ডেলের পরীক্ষা ও মেন্ডেলের সূত্র। এখন মেন্ডেল তার সংকরায়ন পরীক্ষার জন্য মটর গাছের 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা পর্যবেক্ষণ করেছিলেন। এক সংকর জননের জন্য মটর গাছের তিনি উচ্চতা বৈশিষ্ট্যটাকে বেছে নিয়েছিলেন এবং দ্বিসংকর পরীক্ষার জন্য মটর গাছের বীজের গঠন এবং বীজপত্রের রং বৈশিষ্ট্যটাকে নিয়ে উনি পরীক্ষা করেছিলেন। আজকে আমরা পড়ব মেন্ডেলের এক সংকর জননের পরীক্ষা। মেন্ডেলের এক সংকর জনন বা monohybrid cross. তোমরা ক্লাসে পড়েছো বা আমিও পড়েছি তোমাদেরকে ক্লাসে, তাও আর একবার রিপিট। আর যারা নতুন তারাও নিশ্চয়ই স্কুলে পড়েছো, তাও আর একবার ঝালিয়ে নাও। এই পরীক্ষার জন্য মেন্ডেল উভলিঙ্গ ফুলযুক্ত মটর গাছের উচ্চতা বৈশিষ্ট্যটাকে গ্রহণ করেছিলেন বা বেছে নিয়েছিলেন। পরীক্ষার জন্য বিশুদ্ধ লম্বা মটর গাছ এবং বিশুদ্ধ বেটে, এই যে বিশুদ্ধ লম্বা মটর গাছ এবং বিশুদ্ধ বেটে মটর গাছ নিয়েছিলেন, এদেরকেই জনিত্রী জনু বা পেরেন্টাল জনু বা সংক্ষেপে পি জনু বলা হয়। এরপর তিনি কি করেন না, একটা গাছের ফুলের পরাগরেণু অন্য আর একটা গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তর করিয়ে ইতর পরাগযোগ ঘটান। এরপর ফুল থেকে ফল এবং ফল থেকে বীজ উৎপন্ন হয়, সেই বীজগুলোর তিনি অঙ্কুরোদ্গম ঘটান এবং যে গাছগুলো সৃষ্টি হয় তিনি দেখেন সমস্ত গাছগুলি লম্বা হয়। এরপর তিনি কি করেন, F1 জনুতে উৎপন্ন মটর গাছগুলির ফুলের মধ্যে উনি স্বপরাগযোগ ঘটান। ঠিক আছে, তাহলে F1 জনুর মটর গাছের মধ্যে তিনি স্বপরাগযোগ ঘটান। স্বপরাগযোগ কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো। যখন কোনো ফুলের পরাগরেণু সেই ফুলে অথবা সেই গাছেরই অন্য কোনো ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হয় তখন তাকে বলা হয়, কি বলা হয় না, স্বপরাগযোগ বলা হয়। এই স্বপরাগযোগের ফলে যে গাছগুলো সৃষ্টি হয়, অর্থাৎ ফুল থেকে ফল এবং বীজ, এই বীজ থেকে যে গাছগুলো সৃষ্টি হয় এই গাছগুলির মধ্যে তিনি স্বপরাগযোগ ঘটান এবং তার থেকে উৎপন্ন, অর্থাৎ ওই ফল থেকে উৎপন্ন বীজগুলির থেকে যে গাছগুলি জন্মায় সেগুলি 75 ভাগ ছিল লম্বা এবং
25 ভাগ ছিল বেটে।
এবার চলো আমরা চেকার বোর্ডের সাহায্যে আমরা গোটা এক সংকর জননের পরীক্ষাটা বুঝে নিই। তা প্রথমে আমরা তো বললামই যে উনি কী ধরনের গাছ বেছে নিয়েছিলেন, দু ধরনের গাছ, বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ বেটে। এখন লম্বা ইংরেজি তোমরা তো জানো টল, তা ওই হিসেবেই আমরা যখন জাইগোটগুলোকে লিখি তখন কিন্তু ওই ক্যাপিটাল লেটারটাকে দিয়ে আমরা বুঝিয়ে দিই। তাহলে ধরো বিশুদ্ধ লম্বা টি টি, কারণ বেটের ক্ষেত্রে ডোয়ার্ফ না লিখে এটাকে আমরা স্মল টি হিসেবে দেখাই, অর্থাৎ স্মল টি মানে আমরা বেটে বোঝাই, টি টি। এখন তোমরা বলবে যে স্যার দুটো করে টি লিখছেন কেন? অনেক ছাত্র আমাকে প্রশ্ন করে এরকম। তা দুটো টি কেন লেখা হলো জানো তোমরা? আচ্ছা, আমাদের দেহজ ক্রোমোজোম, হ্যাঁ দেহজ ক্রোমোজোম কি অবস্থায় থাকে না, ডিপ্লয়েড অবস্থায় থাকে, তাই না? অর্থাৎ ক্রোমোজোম জোড়ায় অবস্থান করে। আমাদের ক্রোমোজোম সংখ্যা কত, অর্থাৎ মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? 46টা বা 23 জোড়া, 23 23 23 জোড়া। প্রতিটা উদ্ভিদ এবং প্রাণীতে ক্রোমোজোম কিন্তু ডিপ্লয়েড অবস্থাতেই থাকে। এই জন্য আমরা এটা বোঝাতে দুটো টি দুটো টি বুঝিয়েছি। এই জনুটাকে কি বলা হয় জানো? এই জনুটাকে বলা হয় কি জনু? হ্যাঁ, জনিত্রী জনু বা পি জনু। পি মানে প্যারেন্টাল, পি জনু। আর একটা নাম কি না জনিত্রী জনু। এখন এই দুটোর মধ্যে কি হবে? ধরো এখান থেকে যদি কোনো গ্যামেট বেরোয়, এখান থেকে যদি কোনো গ্যামেট বেরোয়, তাদেরকে আমরা কি বলে লিখব? আচ্ছা, আমাদের যে কোনো উদ্ভিদ বা প্রাণীর ক্রোমোজোম, দেহ ক্রোমোজোম সংখ্যা যদি ডিপ্লয়েড হয় তাহলে তাদের গ্যামেটে অর্থাৎ তাদের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা কত হবে তোমরা জানো নিশ্চয়ই। হ্যাঁ, তাদের ক্রোমোজোম সংখ্যা হ্যাপ্লয়েড হয়ে যায় সবসময়, অর্থাৎ অর্ধেক হয়ে যায়। অর্থাৎ এই গাছ থেকে যে গ্যামেট উৎপন্ন হবে তার ক্রোমোজোম সংখ্যা কিন্তু সিঙ্গেল সেট, অর্থাৎ হ্যাপ্লয়েড। এক্ষেত্রে কি করবো আমরা? লিখবো টি গ্যামেট, এরও ক্ষেত্রে হবে টি। কি বিভাজনের মাধ্যমে? না এক্ষেত্রে হয় মিওসিস বিভাজন।
মিয়োসিস বিভাজনের ফলে অর্ধেক ক্রোমোজোম সংখ্যা বিশিষ্ট গ্যামেট উৎপন্ন হয়। এখন এই দুটো গ্যামেটের মধ্যে যদি মিলন ঘটে, মিলনের ফলে কি উৎপন্ন হবে জানো? দুটি গ্যামেটের মিলনকে কি বলা হয় জানো? বলা হয় নিষেক। আর নিষেকের ফলে উৎপন্ন যে প্রথম কোষ তাকে কি বলা হয়? তাকে বলা হয় জাইগোট বলা হয়। অর্থাৎ বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ বেটে মটর গাছ থেকে সৃষ্ট যে দুটি গ্যামেট, বিপরীতধর্মী গ্যামেট, সেই গ্যামেটের মিলনের ফলে প্রথম যে জীব উৎপন্ন হলো সেটা হচ্ছে কেমন দেখতে হবে জানো? আচ্ছা, এইটাকে বলা হচ্ছে কিন্তু কোন জনু বলা হচ্ছে জানো? এটাকে বলা হচ্ছে ফার্স্ট ফিলিয়াল বা প্রথম অপত্য জনু, ওয়ান জনু, F1 জনু। এবার আমরা দেখে নিই এর phenotype এবং জিনোটাইপ কি। phenotype বলতে কি বোঝায় জানো? যেটাকে আমরা খালি চোখে দেখে যা দেখতে পাচ্ছি, মানে খালি চোখে দেখে বুঝি যেটা। এই গাছটাকে দেখতে কেমন হচ্ছে না লম্বা, এটাই হলো এর phenotype. তাহলে phenotype কি এর? জিনোটাইপ কি এর? জিনোটাইপ এটাই, অর্থাৎ জিনোটাইপের ক্ষেত্রে কিন্তু ক্যাপিটাল টি স্মল টি, এটাই কিন্তু এর জিনোটাইপ। এই জায়গাটাকে বুঝতে পারলে তোমরা? দেখো, যদি বলা হয় এই যে প্রথম যে জাইগোটটা উৎপন্ন হলো ক্যাপিটাল টি স্মল টি, এর phenotype কি? phenotype হবে লম্বা, কারণ দেখতে লম্বা। এর জিনোটাইপ কি? অর্থাৎ জিনগত সমাহার বা জিনগত বৈশিষ্ট্য। জিনগত বৈশিষ্ট্য কি আছে না ক্যাপিটাল টি এবং স্মল টি দুটি কিন্তু মিলিত অবস্থায় আছে। তাহলে phenotype হলো লম্বা, জিনোটাইপ হলো ক্যাপিটাল টি স্মল টি। গাছটা দেখতে কেমন তো বলে দিলাম লম্বা, কিন্তু প্রকৃত অর্থে কি জানো এটা? এটা কিন্তু সংকর লম্বা। এরপর তিনি F1 জনুর উদ্ভিদের ফুলের মধ্যে স্বপরাগযোগ ঘটান, অর্থাৎ একই ফুলের মধ্যে স্বনিষেক ঘটান। কি না F1 জনু বা প্রথম অপত্য জনুর একই ফুলের মধ্যেই উনি স্বপরাগযোগ ঘটান বা স্বনিষেক ঘটান। দেখো তাহলে টি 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 টি, তোমাদের বোঝাবার জন্য একটু কালারটা চেঞ্জ করে দিচ্ছি। টি টি অর্থাৎ ক্যাপিটাল টি স্মল টি এবং ক্যাপিটাল টি স্মল টি। আচ্ছা, এগুলো তো ডিপ্লয়েড কোষ, তাই না? এগুলো হচ্ছে সব ডিপ্লয়েড কোষ। ডিপ্লয়েড কোষ থেকে যদি গ্যামেট উৎপন্ন হয় সেগুলো তো জানি আমরা যে সেগুলো হ্যাপ্লয়েড হবে। কয় ধরনের গ্যামেট উৎপন্ন হতে পারে? দুটো, দুরকম, টি টি। আমি দুরকম রং ব্যবহার করলাম কেন জানো? একটু পরে দেখবে আমরা আসবো মেন্ডেলের পৃথকী ভবনের সূত্র। তা সেই সূত্রতে যে কথাটা বলা আছে তার ওটা আগেই তোমরা একটু জেনে নাও। দেখো, বিপরীত ধর্মী অ্যালিল অর্থাৎ লম্বা এবং বেটে বৈশিষ্ট্য, দেখো এটা একসঙ্গে কিন্তু মিশে যায়নি, অর্থাৎ লম্বা বেটে বৈশিষ্ট্য মিলে একটা মাঝারি আকৃতির মটর গাছ জন্মেছে এরকম কিন্তু হয়নি। গাছটা কেমন হয়েছে না লম্বা। কেন না ক্যাপিটাল টি অর্থাৎ লম্বা বৈশিষ্ট্যটি বেটে বৈশিষ্ট্যের উপর প্রকট, সেই জন্যই প্রকট বৈশিষ্ট্যটাই প্রকাশিত হয়েছে এক্ষেত্রে, অর্থাৎ গাছটা হয়েছে লম্বা। কিন্তু এর মধ্যে বিপরীতধর্মী একটা চরিত্র কিন্তু লুকিয়ে আছে, সেই চরিত্রটি কিন্তু প্রকাশ পায়নি। তারা কিন্তু পাশাপাশি অবস্থান করছে, কিন্তু একে অপরের সঙ্গে কিন্তু মিলে যায়নি বা মিশে যায়নি, বরং এরা গ্যামেট গঠনকালে এরা কিন্তু দেখো পরস্পর থেকে পৃথক হয়ে গেছে। এই দেখো গ্যামেট গঠিত হয়েছে, দুটো আলাদা আলাদা গ্যামেট। গ্যামেট মানে তো জানি আমরা হ্যাপ্লয়েড। গ্যামেটগুলোর ক্ষেত্রে দেখো ক্যাপিটাল টি অর্থাৎ লম্বা বৈশিষ্ট্য এবং বেটে বৈশিষ্ট্য কিন্তু আলাদা হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ দেখো জাইগোটের ক্ষেত্রে কিন্তু ওরা এক অবস্থায় আছে। হ্যাঁ, অর্থাৎ জাইগোট গঠনকালে দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য কিন্তু একত্রিত হলেও মিশে যায়নি কখনো, বরং গ্যামেট গঠনকালে বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি পরস্পর থেকে পৃথক হয়ে গেছে, অর্থাৎ লম্বা বৈশিষ্ট্য এবং বেটে বৈশিষ্ট্য আলাদা হয়ে গেছে। এখন এদের মধ্যে যদি আমরা ক্রস ঘটাই তাহলে কি দেখতে পাবো? তাহলে বলো এই চার প্রকারের যে গাছ উৎপন্ন হলো তাদের phenotype কি হবে? phenotype মানে তো জানো যে বাহ্যিক বৈশিষ্ট্যের ভিত্তিতে যাদেরকে চিনে নেওয়া যায়। হ্যাঁ, অর্থাৎ বাহ্যিক বৈশিষ্ট্য দেখো দুটো ক্যাপিটাল টি, এটাতেও একটা ক্যাপিটাল টি, এটাতেও একটা ক্যাপিটাল টি। ক্যাপিটাল টি মানে লম্বা বৈশিষ্ট্য, আর লম্বা বৈশিষ্ট্য মানে কিন্তু প্রকট বৈশিষ্ট্য। আর আমরা জানি যে প্রকট বৈশিষ্ট্যই phenotype এ প্রকাশিত হয়, phenotype রূপে প্রকাশিত হয়। অর্থাৎ তিনটে গাছই কিন্তু এক্ষেত্রে আমরা দেখব লম্বা, তিনটে গাছই আমরা এক্ষেত্রে কিন্তু দেখব লম্বা, অর্থাৎ এই তিনটে হয়ে গেল লম্বা, আর এই একটা গাছ কিন্তু হয়ে যাচ্ছে বেটে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে phenotype অনুপাতটা কি হবে? হ্যাঁ, ঠিকই বলছো তোমরা, 3:1, 1 2 3, তা 3:1, অর্থাৎ phenotype অনুপাত হবে এক্ষেত্রে হবে 3:1। আর জিনোটাইপ অনুপাত কি হবে দেখো তো, দুটো ক্যাপিটাল টি, অর্থাৎ দুটোই প্রকট বৈশিষ্ট্য, মানে এটা হবে বিশুদ্ধ লম্বা, তাই তো? তাহলে এক ভাগ অর্থাৎ জিনোটাইপ অনুপাতটা এক ভাগ বিশুদ্ধ লম্বা 1। এইখানে দেখো পরের দুটো গাছ ক্যাপিটাল টি থাকলেও এর মধ্যে কিন্তু স্মল টি অর্থাৎ বেটে বৈশিষ্ট্য কিন্তু লুকিয়ে আছে, সুতরাং এর জিনোটাইপ আলাদা। এই দুটো কিন্তু একই রকম, অর্থাৎ একই ধরনের জিনোটাইপ আছে দুটো, সেই জন্য আমরা লিখব 2। গাছগুলো কেমন গাছ না, এগুলো হচ্ছে সংকর লম্বা, গাছগুলো সংকর লম্বা গাছ। আর বিশুদ্ধ বেটে আমরা কটা দেখতে পাচ্ছি না, একটাই দেখতে পাচ্ছি, 1। তাহলে জিনোটাইপ অনুপাত তাহলে কি হবে 1:2:1। এবার আমরা এটাকে চেকার বোর্ডের সাহায্যে একই পরীক্ষাটাকে দেখে নেব। এর থেকে সৃষ্ট gamete T T small t small t, কি বিভাজন হয়েছে মাঝখানে? না মিওসিস, মিওসিস বিভাজন, মিওসিস বিভাজনের ফলে গ্যামেট উৎপন্ন হয়েছে। হ্যাঁ, মিওসিস বিভাজনের ফলে গ্যামেট উৎপন্ন হয়েছে, গ্যামেট এগুলো। এবার চলো আমরা চেকার বোর্ডের সাহায্যে বুঝে নিই।
এক্ষেত্রে আমরা স্ত্রী জনন কোষ বোঝাতে আমরা কি ব্যবহার করি তোমরা জানো নিশ্চয়ই। আমরা এরকম একটা জিরো দিয়ে নিচে একটা প্লাস চিহ্নের মতো দিই, এটা মানে স্ত্রী জনন কোষ। আর পুরুষ বোঝাতে কি বোঝাই আমরা? একটা জিরো দিয়ে একটা এরকম একটা অ্যারো চিহ্ন দিই আমরা, তাই তো? এই চিহ্নটা খেয়াল রেখো। এটার অর্থ পুংজনন কোষ, এটার অর্থ স্ত্রী জনন কোষ। এখন গ্যামেটগুলোকে চলো বসিয়ে ফেলি। টি, এই টি, এদিকে স্মল টি স্মল টি। এবার চলো ক্রসগুলো করে, তোমরা তো জানোই, জেনে গেছে অলরেডি, যদি না জানা থাকে বা যদি জেনে থাকো আর একবার ঝালিয়ে নেওয়া হবে। দেখো কি হচ্ছে এক্ষেত্রে, এই টি এর সঙ্গে এই টি, অর্থাৎ লম্বা বৈশিষ্ট্য, লম্বা বৈশিষ্ট্য দুই গ্যামেটের মিলন ঘটলো। তাহলে কি হবে যে প্রথম যে কোষটা অর্থাৎ জাইগোটটা উৎপন্ন হবে সেটা দেখতে কেমন হবে না লম্বাই হবে। তারপরে চলো এই লম্বা গ্যামেট এবং বেটে গ্যামেট এই দুটোর মিলন হলো, উদ্ভিদটা কেমন হবে না এটাও হবে লম্বা। তারপরে এই গ্যামেটের সঙ্গে এই গ্যামেটের ক্রস, প্রথম কোষ অর্থাৎ জাইগোটটা কেমন হবে না এটাও হবে লম্বা বৈশিষ্ট্যযুক্ত। আর সর্বশেষ দুটো বেটে বৈশিষ্ট্যযুক্ত গ্যামেটের মিলন, এক্ষেত্রে স্মল টি স্মল টি। এই গাছটা কেমন হবে দেখতে না এটা বেটে বেটে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, যে এই জনুটাকে বলা হচ্ছে, বলে নিয়ে আগে সবার, এই জনুটাকে বলা হচ্ছে কোন জনু না F2 জনু, F2 জনু যে বা দ্বিতীয় অপত্য জনু, বা দ্বিতীয় অপত্য জনু।
F2 জনু বা দ্বিতীয় অপত্য জনুতে যে চার প্রকারের গাছ উৎপন্ন হয়েছে তাদের 3 ভাগ লম্বা এবং 1 ভাগ বেটে। তাহলে এক্ষেত্রে phenotype অনুপাত কি হবে? একই রকম। অনুপাত কি না 1 2 3, অর্থাৎ 3:1, এটাই হবে এর phenotype অনুপাত। এবার জিনোটাইপ অনুপাতটা কি হবে? জিনোটাইপ অনুপাত কি হবে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে প্রথমটা দেখো একই রকম, দুটোই ক্যাপিটাল টি, এর মধ্যে কিন্তু অন্য কোনো বৈশিষ্ট্য লুকিয়ে নেই। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না জিনোটাইপ অনুপাত আমরা কি লিখব? 1, একটা হলো বিশুদ্ধ লম্বা is to 2, কি এটা না সংকর লম্বা is to 1 হলো, এটাকে তাহলে একটু মুছিয়ে দিই, বিশুদ্ধ বেটে, বিশুদ্ধ বেটে, অর্থাৎ 1:2:1 এই অনুপাতটা হলো F2 জনুর জিনোটাইপ অনুপাত। এই পরীক্ষা থেকে মেন্ডেল সিদ্ধান্তে এলেন দুটি বিপরীত বৈশিষ্ট্যের অ্যালিল একসঙ্গে থাকলেও কখনো মিশে যায় না, বরং গ্যামেট গঠনকালে এরা পরস্পর পরস্পরের থেকে পৃথক হয়ে যায়। এর থেকে উনি একটি সূত্র উপস্থাপন করেন, সূত্রটির নাম পৃথকীভবন সূত্র। এই পৃথকীভবন সূত্র তোমাদেরকে একটু আগেই তো আমি বুঝিয়েছি। দেখো যে বিপরীতধর্মী বৈশিষ্ট্যের অ্যালেলগুলি পাশাপাশি অবস্থান করলেও এরা কখনো মিশে যায় না, বরং গ্যামেট গঠনকালে, দেখো গ্যামেট গঠন হয়েছে, গ্যামেট গঠনকালে বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলো পরস্পর থেকে পৃথক হয়ে যায়। এর থেকেই উনি সিদ্ধান্তে উপনীত হয়ে যে সূত্রটি প্রয়োগ করেন সেটি হলো পৃথকীভবনের সূত্র। সূত্রটা কি? জনিত্রীজনুর বিপরীতধর্মী বৈশিষ্ট্যের অ্যালেলগুলি অপত্যজনুতে সঞ্চারিত হলেও সেগুলো কখনো মিশে যায় না, বরং গ্যামেট গঠনকালে এরা পরস্পর পরস্পরের থেকে পৃথক হয়ে যায়। এটাই হলো মেন্ডেলের পৃথকীভবনের সূত্র। আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না। আর একটা কথা, চ্যানেলের যে নোটিফিকেশান আইকনটা আছে সেটা অবশ্যই অন করে দিও, এই কারণেই যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশান সময় মতো তোমাদের কাছে চলে যায়। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আগামী সপ্তাহে।